২০২৫ এইচএসসি পরীক্ষা হবে তো? ২০২৫ সালের এইচএসসি পরীক্ষা কি ঠিক সময়েই হবে? বাড়ছে করোনা, দেখা দিচ্ছে ডেঙ্গুর প্রভাব। পরীক্ষার্থী, অভিভাবক, শিক্ষক সবাই এখন একটাই প্রশ্নে উদ্বিগ্ন। এইচএসসি পরীক্ষার নির্ধারিত সময়সূচি। ২০২৫ সালের এইচএসসি পরীক্ষা শুরু হচ্ছে ২৬ জুন আর শেষ হবে ১০ অগস্ট। তারপর ১১ থেকে ২৪ অগস্ট পর্যন্ত চলবে ব্যবহারিক পরীক্ষা। এই সময়সূচি ১৯ ফেব্রুয়ারি ২০২৫-এ শিক্ষা বোর্ডের পক্ষ থেকে প্রকাশ করা হয়েছে। এইচএসসি রুটিনের কিছু গুরুত্বপূর্ণ বিষয়। এবারও পরীক্ষার সময় ভাগ করা হয়েছে দুটি ভাগে। সকালে পরীক্ষা সকাল ১০টা থেকে ১টা, বিকেলের পরীক্ষা ২টা থেকে ৫টা পর্যন্ত। সব বিষয়ের লিখিত পরীক্ষাই হবে প্রশ্নের নির্ধারিত সেট অনুযায়ী। করোনাভাইরাস এবং ডেঙ্গু পরিস্থিতি। দেশজুড়ে বাড়ছে করোনার সংক্রমণ। ইতিমধ্যে একদিনে ৫ জনের মৃত্যু হয়েছে করোনায়। সাথে পাল্লা দিয়ে বাড়ছে ডেঙ্গু আক্রান্তের হার। অনেক জেলায় স্বাস্থ্য অধিদপ্তর ইতিমধ্যে লাল সংকেত দিয়েছে। সরকারের অবস্থান, পরীক্ষা হবে কি? শিক্ষামন্ত্রী এবং শিক্ষা বোর্ডের চেয়ারম্যান পরিষ্কার জানিয়েছেন, এখন পর্যন্ত এইচএসসি পরীক্ষার সময়সূচি অপরিবর্তিত। তবে যদি সংক্রমণ অতিরিক্ত হারে বেড়ে যায়, তাহলে পরিস্থিতি পর্যবেক্ষণ করে প্রয়োজনীয় সিদ্ধান্ত নেওয়া হবে। পরীক্ষা কেন্দ্রের ২০০ গজের মধ্যে কোনো জনসমাগম বা অভিভাবকের জটলা নিষিদ্ধ। প্রশ্ন ফাঁস রোধে এবার ৩৩ দফা নির্দেশনা কার্যকর করা হচ্ছে, যাতে প্রশ্নপত্র বিতরণ ও জমাদানের প্রক্রিয়া আরও কঠোর হয়। প্রশ্ন ফাঁসের বিতর্ক। নওগাঁর ঘটনা। নওগাঁ জেলার ধামইরহাট থানায় ইতিহাস বিষয়ের প্রশ্নপত্র ফাঁসের অভিযোগ উঠে এসেছে। ফলে ওসি ও তিনজন কনস্টেবলকে সরিয়ে দেওয়া হয়েছে। এই ঘটনায় শিক্ষা বোর্ড ও প্রশাসন আরও কড়া মনোভাব নিয়েছে। চমকে দেওয়ার মতো তথ্য, এবার প্রায় ৪ লক্ষ শিক্ষার্থী পরীক্ষায় অংশ নিচ্ছেন না। কারণ হিসেবে বলা হচ্ছে দারিদ্র্য, কাজের চাপ অথবা আগেই বিদেশে যাওয়া। এই সংখ্যা মোট পরীক্ষার্থীর প্রায় ২৮%। এসএসসি পরীক্ষার্থীদের জন্য পরামর্শ: পরীক্ষার অন্তত ৩০ মিনিট আগে কেন্দ্রে পৌঁছান, সঠিক প্রবেশপত্র এবং রেজিস্ট্রেশন কার্ড সঙ্গে রাখুন, শুধুমাত্র অনুমোদিত ক্যালকুলেটর ব্যবহার করুন, স্বাস্থ্যবিধি ও প্রতিরোধমূলক ব্যবস্থা অনুসরণ করুন। এইচএসসি পরীক্ষা হবে কি? হ্যাঁ, এখন পর্যন্ত স্পষ্ট সিদ্ধান্ত, ২০২৫ সালের এইচএসসি পরীক্ষা নির্ধারিত সময়েই হবে। তবে পরিস্থিতির অবনতি হলে সরকার বিকল্প ব্যবস্থা নেবে। তাই ছাত্রছাত্রীদের উচিত এখনই প্রস্তুত হওয়া। গুজবে কান না দিয়ে সত্য তথ্য অনুসরণ করুন।
আপনি যদি একজন এইচএসসি পরীক্ষার্থী হন, তাহলে এই ভিডিওটি আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। নতুন আপডেট পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।